নায়িকা হবে গো নায়িকা, আমার শাশুড়ি মাকে নায়িকা বানিয়ে দেবো। তার জন্য তো ভালো জায়গায় গিয়ে একদম সব কিছু নিয়ে এসেছি। এই দেখো গালে না কি ছোপ ছোপ উঠেছে, তাই একদম নায়িকা বানিয়ে দেবো।
হুম।
আর জ্বালা করে জানো না, জল দিতেই পারে না মুখে।
ও বাবা,
কি এনেছি বলো তো তোমার জন্য?
কি এনেছিস মা?
হ্যাঁ বলো। না থাক, বলবো না।
দে না, দে না, আমাকে দে না। আরে দে না, কি এনেছিস দে না।
কি এনেছি বলবো না।
এদিকে আয় না মা, আয়, কি আনছিস দেখি তো।
কি এনেছি?
হ্যাঁ
হ্যাঁ, মেকআপ আর্টিস্টের কাছে গেছিলাম। হ্যাঁ, সবকিছু লিখে দিয়েছে, এত টাকা নিয়েছে, বুঝেছো? হ্যাঁ এই দেখো দেখো, হ্যাঁ ষোলোশো টাকার দাম নিয়েছে। একদম তোমাকে নায়িকা করে দেবো।
হ্যাঁ বাবা, জ্বলে যায় গো, জ্বলে যায়, জ্বলে যায়।
হ্যাঁ তুমি এখানে বসো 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 বসো। চলে যায়।
হ্যাঁ কি বল?
আগে একটা শর্ত আছে, বলো আমাকে যে বাড়ি গিয়ে আমাকে মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা আর হচ্ছে
হ্যাঁ লুচি।
লুচি, গরম ফুলকো ফুলকো লুচি খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে, ফুলকপি লুচি খাওয়াবো, মাছ ভাজাও খাওয়াবো, আর আমাকে নায়িকা সাজাবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নায়িকার মতন লাগে দেখতে। না দে দে দে, এই যে তুই শোন, শোন, দে না মা, দে না, দে না, দে না, দে না, দে না, দে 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 দে।
না থাক, তোমাকে আমি দেখাবো না। না না থাক, দেখাই। এই দেখো কি এটা বলো তো?
এটা কি কি হয় এটা দিয়ে?
সানস্ক্রিন। তুমি যে রোদে বেরোও না, তাহলে এটা মেখে রোদে বেরোতে কোনো সমস্যা হবে না, গালগুলো একদম টুকটুকো হয়ে যাবে।
হ্যাঁ তা হ্যাঁ
এটার দাম কত জানো তো?
কত?
এই দেখো, হ্যাঁ সাতশো পঁচাশি টাকা।
ওরে বাবা, ধরলাম নায়িকা হওয়ার জন্য।
হুম ধরো। হ্যাঁ, আর এই দেখো একটা সাবান। এই সাবান তুমি কোনো সাবান আর মাখবা না, তোমাকে বলেছে আর কোনো সাবান মাখতে না।
বাবা আচ্ছা ঠিক আছে,
এই সাবানটা পায়ের থেকে মাথা অবধি মাখবা, বুঝেছো? আর হ্যাঁ, নায়িকা হওয়ার জন্য এটার দাম নিয়েছে দুশো ছাপ্পান্ন টাকা।
নায়িকা হওয়ার জন্য। ও
হ্যাঁ বুঝেছো?
ও তাও তো ঠিক আছে। হ্যাঁ কি বল না বল।
আর একটা জিনিস আছে, ওটা একদম সুন্দরী হওয়ার জন্য, বুঝেছো?
সুন্দরী।
এই দেখো ক্রিম, একদম এগুলো মাখার পরে একদম ঝকঝক ঝকঝক করবে তোমার মুখ।
ও বাবা, ঝকঝক করবে।
হ্যাঁ, এটার দাম কত নিয়েছে বলো তো?
বল না, বল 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 না, বল।
বলো। এটা আটশো এগারো টাকার দাম। না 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 না, চারশো বিরাশি টাকার দাম, বুঝেছো?
চারশো বিরাশি।
বলো, এটা দিয়ে আবার বলো, এটা কত দিয়েছে বলো আবার।
এটা আবার কত নিয়েছে বলো তো?
বল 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 বল।
চারশো বিরাশি টাকার দাম নিয়েছে। এটা একদম সুন্দর ঝকঝক ঝকঝক করবে তোমার মুখ।
চারশো বিরাশি টাকা। ঝকঝক করবে।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ নায়িকা, নায়িকা তুমি আর আমি দুজনে মিলে নায়িকা হব, আর হচ্ছে ডিং ডিং করে নাচবো আর ভিডিও বানাবো, বুঝলা?
এই বাবা, নায়িকা হয়ে যাব, নায়িকা। হ্যাঁ তাই।
হ্যাঁ আমার সঙ্গে নাচবো তো?
আহা হা হা, নায়িকা হব গো, এগুলো মেখে নায়িকা।
হ্যাঁ নায়িকা। তাহলে দেখো তো তোমার মুখটা একদম সুন্দর লাল টুক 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 করবে।
আহা,
হ্যাঁ
এবার কও শোনো, এবার কও যে তাহলে শোনো তো, আবার বলো তাহলে শোনো তো, এগুলো শুধু লিখে দিয়েছে মেকআপ আর্টিস্ট, তার জন্য কত টাকা নিয়েছে?
তাহলে আমার জন্য।
এই দেখো ষোলোশো টাকা শুধু লিখে দিয়েছে তার জন্য। বলো জানো, বলো তো, বলো।
জানো তো এইগুলো তোমার গালটা টুকটুক হওয়ার জন্য লিখে দিয়েছে মেকআপ আর্টিস্ট।
হুম,
কত টাকার দাম নিয়েছে বলো তো?
আবার দাম চোদায়, বাড়া দাম চোদায়।
বাবা,
হ্যাঁ এই
এগুলোর কথা
এগুলো এগুলো মেকআপ আর্টিস্ট লিখে দিয়েছে তার জন্য দাম নিয়েছে, এগুলো লিখে দিয়েছে তার জন্য এই টাকাটা নিয়েছে, লিখে দেওয়ার জন্য।
এটা
দাম কেন আসে? দাম জিনিসের দাম আসে, ওটার দাম আসে?
মানে ওই প্যাক্সিজেনের দাম বলবি তো, যে প্যাক্সিজেন এই যে
এটা বলার কি আছে? প্রথম দিকে তো একই কথা দশ বার করে কয়েছে যে করে দাম হয় না। ভ্যাকসিনের দাম হয়, ওষুধের দাম হয়, বালতির দাম হয়।
কোনো যে মেকআপ আর্টিস্ট,
না আবার কর।
শোনো বলো তো, মেকআপ আর্টিস্ট এতগুলো লিখে দিয়েছে, আবার বলি তোমাকে কত টাকা, কত টাকা নিয়েছে বলো তো লিখতে? এই দেখো ষোলোশো টাকা নিয়েছে লিখতে।
হ্যাঁ নে।
এবার বলো, তোমাকে আবার বলি, এই যে তোমার এই যে এই যে এই মেকআপগুলো লিখে দিয়েছে না, এই জন্য মেকআপ আর্টিস্ট ষোলোশো টাকা নিয়েছে শুধু এই মেকআপগুলো লিখতে। আর এগুলোর দাম কিন্তু আলাদা। বলো শোনো, বলো তো,
শোনো বলো তো, মেকআপ আর্টিস্ট লিখে দিয়েছে শুধু এইগুলো দাম।
হুম, বল। হ্যাঁ, এগুলো লিখতে মেকআপ আর্টিস্ট দাম নিয়েছে কত বলো তো?
এগুলো লিখতে দাম নিয়েছে না, এগুলো যে লিখে দিয়েছে তার জন্য দাম ইসে নিয়েছে, পয়সা নিয়েছে। মানে এগুলো যে লিখে দিয়েছে পয়সা নিয়েছে। তুমি যে ডাক্তারটা দেখাইছো, তোমার ওষুধটা লেখার জন্য ডাক্তারটা ভিজিট নিছে তো, সেটা উল্টা করে তাই হয় যে এগুলো লিখে দেওয়ার জন্য মেকআপ আর্টিস্ট এই টাকাটা নিয়েছে, শুধু লিখে দিয়েছে তার জন্য। এগুলোর দাম কিন্তু আলাদা।
হ্যাঁ, শুধু লেখার জন্য এটা।
নাহলে বলো, জানো তো, তোমাকে আবার বলি, শুধু এগুলো লিখে দিয়েছে তার জন্য মেকআপ আর্টিস্ট ওই টাকাটা নিয়েছে, আর এগুলোর দাম কিন্তু আলাদা। এটুকু তোকে বল,
হ্যাঁ, তাহলে এইভাবে ঘুরে কর।
শোনো তো বলো, শোনো তো বলো, শোনো তো বলো, তোমাকে আবার বলি,
তোমাকে আবার বলি, শোনো শোনো, তোমাকে আবার বলি, এগুলো লিখে দিয়েছে তার জন্য মেকআপ আর্টিস্ট এই পয়সাটা নিয়েছে। এই মেকআপের পয়সা কিন্তু আলাদা।
শোনো বলো, শোনো তোমাকে আবার বলছি, এগুলো মেকআপ আর্টিস্ট লিখে দিয়েছে, এত টাকার দাম নিয়েছে।
শোনো।
লিখে দিয়ে তুমি বোঝো না তাপসী।